আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো xiaomi এর এখন পর্যন্ত সবচেয়ে পাওয়ারফুল ও প্রিমিয়াম স্মার্টফোন xiaomi 17 Ultra নিয়ে। এই ফোনটায় আছে Snapdragon 8 Elite Gen 5, 200 megapixel lens camera, 6800 mAh battery আর 3500 nit brightness LTPO AMOLED display. কিন্তু প্রশ্ন একটাই, ৳১,৫০,০০০ দামের এই ফোন কি সত্যি Ultra এক্সপিরিয়েন্স দিতে পারবে? তো চলুন দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। Xiaomi 17 Ultra হাতে নিলেই বোঝা যায় এটা একটা flagship class device. Glass front, aluminium frame আর পেছনে ECO leather বা ফাইবার রেনফরেস্ট ব্যাক। ফিলটা এক কথায় প্রিমিয়াম। ফোনটির ওজন প্রায় 230 গ্রাম। একটু হেভি মনে হতে পারে, কিন্তু সেটা এর বড় ব্যাটারি আর ক্যামেরা হার্ডওয়্যারের কারণেই। আর সবচেয়ে বড় plus point, IP68 water and dust resistant, মানে পানি বা ধুলা নিয়ে কোনো টেনশন নেই। এখানে xiaomi সত্যি লেভেল আপ করেছে। 6.9 ইঞ্চির LTPO AMOLED display, 68 billion colour, Dolby Vision, HDR10+ support, 2160 hertz PWM dimming, peak brightness 3500 nit. রোদে ব্যবহার হোক বা রাতে নেটফ্লিক্স, ডিসপ্লে এক কথায় চোখে শান্তি। LTPO হওয়ায় ব্যাটারি হবে সেফ। ভেতরে আছে Snapdragon 8 Elite Gen 5 3 nanometer chipset, বর্তমানে অ্যান্ড্রয়েড এর সবচেয়ে শক্তিশালী চিপসেটগুলোর একটি। Heavy gaming, 4K 8K video editing, AI multitasking সবকিছুই স্মুথ। অ্যাড্রেনো 840 GPU, গেমিংয়ে কোনো ল্যাগ রাখে না। অ্যান্ড্রয়েড 16 প্লাস, হাইপার OS 3, ব্যবহার একদম ফ্লুইড এবং ক্লিয়ার। এটাই xiaomi 17 ultra এর সবচেয়ে বড় highlight. 50 megapixel 1 inch Leica main camera, low লাইটে অসাধারণ ডিটেলস ও dynamic range. 200 megapixel periscope telephoto, 3.2x থেকে 4.3x optical zoom, zoom করলেও ছবির কোয়ালিটি নষ্ট হয় না। আর 50 megapixel ultra wide, wide shot একদম ন্যাচারাল কালার দেয়। Video 8K recording, 4K 120 FPS, Dolby Vision HDR। Selfie camera আছে 50 মেগাপিক্সেল। ভিডিও ব্লগিং এর জন্য একদম perfect. 6800 mAh silicon carbon battery, একদিনের বেশি ব্যাকআপ সহজেই পাওয়া যাবে। 90 watt fast charging, 50 watt wireless charging, reverse charging support আছে। ফ্ল্যাগশিপ হলেও ব্যাটারি নিয়ে কোনো কম্প্রোমাইজ করেনি xiaomi। অন্যান্য কানেক্টিভিটিতে stereo speaker, hi-res audio, ultrasonic in display fingerprint, WiFi 7, 2-way satellite connection, সব মিলিয়ে এটি একটি true ultra flagship phone. Xiaomi 17 Ultra তাদের জন্য যারা বেস্ট ক্যামেরা চান, যারা একদম টপ লেভেলের পারফরমেন্স চান, যারা প্রিমিয়াম অ্যান্ড্রয়েড এক্সপিরিয়েন্স খুঁজছেন। দাম একটু বেশি, কিন্তু ফিচার অনুযায়ী এটা একটা নো কম্প্রোমাইজ ফ্ল্যাগশিপ ফোন। আপনার কি মনে হয় xiaomi 17 Ultra সত্যিই কি আলট্রা? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।